শেরপুর জেলা সদরের পাকুড়িয়া ইউনিয়নের তিলকান্দি গ্রাম, যে গ্রামটি পরিচিতি লাভ করেছে দুধ গ্রাম হিসাবে। সম্প্রতি এ গ্রামটিতে অজ্ঞাত রোগে এক মাসের ব্যবধানে মৃত্যু হয় বিভিন্ন খামারির শতাধিক গরু। এতে দিশেহারা ভুক্তভোগী খামারিরা। তারা চাইছেন সরকারি নজরদারি আর সহায়তা। শেরপুর থেকে মারুফুর রহমানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
শেরপুর সদর উপজেলা দুধগ্রাম হিসেবে পরিচিত তিলকান্দি গ্রামে কৃষকদের কপালে এখন চিন্তার ভাঁজ। লাখ লাখ টাকা খরচ করে গড়ে তোলা খামারের গবাদি পশুগুলোর প্রাণহানি ঘটছে প্রতিদিনই। এতে বেকায়দায় পড়েছেন দুগ্ধের উপর নির্ভরশীল খামারিরা। কৃষকরা জানান, তাদের গরুগুলোর মুখ দিয়ে লালা বের হয়ে আবার কখনো আবার অতিরিক্ত রক্তক্ষরণ হয়। এক্ষেত্রে পশুর চিকিৎসক ডেকে আনলেও তাতেও মেলেনি প্রতিকার। স্থানীয়রা জানান, মারা যাওয়া গরুগুলোর মূল্য দুই কোটি টাকা। এমন লোকসানের মুখে দিশেহারা খামারিরা।
এলাকার আশপাশে সবারই গরু মারা গেতাছে, ডাক্তার আইতাছে কিন্তু কোনো রোগ ধরা পাইতাছে না। এই কারণে আমার গরুটি নিয়ে আমি খুব ভয় করতেছি।
দুধ বিক্রি করা গেলেও কম দাম, খাদ্যর দাম বেশি, সব কিছুর দাম বেশি। তাহলে আমরা নিজেই চলমুখী দিয়া, গরুই চালামুখী দিয়া, আর ছেলে মেয়ে লেখাপড়াই করামুখী দিয়া।
এদিকে কি কারণে মারা যাচ্ছে গরুগুলো তা জানেন না খামারিরা। সকালে তরতাজা গরু বিকেলেই মারা যায়, তবে দেখা নেই প্রাণী সম্পদ অফিসের কারোই, অভিযোগ ভুক্তভোগী খামারিদের।
আমার গরুগুলো কিসের জন্য মরতেছে এটা আমরা ধরবা পাইতেছি না, রোগ ধরবা পাইতেছি না। ডাক্তার আসে, আসে দেখে গরু মারা গেছে, একটা দুইটা, এক একজনের তিনটা চারটা এরকম মারা গেল।
কিন্তু আমাদের এই গরুগুলো যে মরতেছে, আমরা প্রাণী সম্পদের অবশ্য খোঁজ খবর দিতেছি, কিন্তু ডাক্তার আমাদের এখানে আসতেছে না, আমাদের গরুর কোনো চিকিৎসা দিতেছে না।
হঠাৎ করে সারটা আমার হালকা একটু শরীরের একটু কাঁপুনি আসা, তারপর আমি ডাক্তার ডাকলাম, ডাক্তার এসে এই কোনো রোগের কোনো ই দিতে পারে নাই, কোনো সাজেশনই দিতে পারে নাই।
বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে দুধগ্রামে অজ্ঞাত কারণে শতাধিক গরু মারা যাওয়ায় কয়েক কোটি টাকার ক্ষতি হয় বলে জানায় স্থানীয় সচেতন মহল। তবু এগিয়ে আসেনি কোনো পক্ষই, বলছেন এলাকার সচেতন মহল।
বিশ পঁচিশ দিনের মধ্যে এই এলাকায় প্রায় শতাধিক গরু অজ্ঞাত রোগে মারা যায়। এর মধ্যে অনেক কৃষকেরাই এক দুইটা করে গরু পালন করত, যাদের সমস্ত পুঁজি শেষ হয়ে গেছে, তারা এখন অত্যন্ত মানবেতর জীবনযাপন করছে।
এদিকে গরুর মড়কের কথা অস্বীকার করে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, খাদ্যে বিষক্রিয়ার কারণে মারা যেতে পারে গরুগুলো।
তবে ক্লিনিক্যালি যা দেখা গেছে, এখানে সম্ভবত ফুড পয়জনিং, খাদ্যে কোনো বিষক্রিয়াজনিত কারণে মারা গেছে, এটা আমরা ডায়াগনোস করেছি এবং বাকি যে গরুগুলো আছে ওদের সব খাবার যেগুলো আছে সেগুলো সেপারেট করে ফেলতে পেরেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন খাবার এনে দেওয়ার পরামর্শ দিয়েছি এবং ওই নমুনাগুলো আমরা আমাদের ল্যাবে পাঠিয়েছি, ওইটা রিপোর্ট আসলে কনফার্ম হয়ে যাবে।
দুধগ্রাম খামারিদের রক্ষা করা না গেলে ভবিষ্যতে প্রভাব পড়তে পারে শহরের দুধের বাজারগুলোতে। এদিকে এমন মৃত্যুর রহস্য উদ্ঘাটনে সচেষ্ট হবে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। প্রতিকার পাবে গরুর খামারের উদ্যোক্তারা। পাশাপাশি সরকারি প্রণোদনা পেলে ঘুরে দাঁড়াবে ক্ষতিগ্রস্ত খামারিরা, এমনটাই মনে করছেন শেরপুরের সচেতন মহল। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.